এদিকে টেস্টের পর ক্যারিবীয়দের বিপক্ষে এবার ওয়ানডে সিরিজ থেকেও ছিটকে গেলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। এই ফরম্যাটেও দলের নেতৃত্বে মেহেদী হাসান মিরাজ। ১৫ সদস্যের দলে বাকিরা অধিনায়ক সহ ৭ ক্রিকেটার টেস্ট স্কোয়াডের। ইনজুরিতে বাদ পড়েছেন তাওহীদ হৃদয় এবং মুশফিকুর রহিম, আর ছুটিতে মোস্তাফিজুর রহমান।
ততক্ষণে বিমানবন্দরের পথ ধরেছেন ক্রিকেটাররা। ঘণ্টা তিনেক বাকি দেশ ছাড়তে। ঠিক সে সময় ওয়ানডে দল ঘোষণা করল ক্রিকেট বোর্ড। এত অপেক্ষার মূলে ক্রিকেটার সংকট। ইনজুরিতে ওয়ানডে থেকেও ছিটকে গেছেন অধিনায়ক নাজমুল শান্ত। একই পরিণতি তাওহীদ হৃদয়, মুশফিকুর রহিমের। মোস্তাফিজ তো আগেই ছুটি নিয়েছেন। ঢাকা ছেড়ে গেলেন মাত্র চারজন। মাহমুদুল্লাহ, তানজিদ হাসান তামিম ও নাসুম আহমেদের পুরনো অভিজ্ঞতা হলেও পারভেজ হোসেন ইমন অভিষেকের স্বপ্ন নিয়ে আটলান্টিক পাড়ি জমালেন। সে যাত্রায় দুশ্চিন্তা কম নয়, সামর্থ্যের ঘাটতি নেই, আছে প্রমাণের।
অ্যাবিলিটি নিয়ে কারো কোনো কোশ্চেন নেই, আমরা এর থেকে ভালো করতে পারি। তো আমি যেটা প্রথমে বলছি যে সবাই যদি সবার রেসপন্সিবিলিটিসটা নেই তাহলে আশা করি যে ভালো কিছু করা সম্ভব। স্কিলের অনেক দিকে ঘাটতি থাকতে পারে, সেই জিনিসটা তো আমরা রেগুলার কাজ করে যাচ্ছি। তো এই দুইটা কম্বিনেশন যদি আমাদের ভালো হয় তাহলে ইনিংসগুলো বড় হওয়া সম্ভব।
টেস্টের মতোই তাই নেতৃত্বে মেহেদী হাসান মিরাজ। অধিনায়ক সহ টেস্ট স্কোয়াডের ৭ ক্রিকেটার ওয়ানডে দলেও আছেন। ৪ পেসারের সবাই খেলবেন সাদা বলে। ভিসা সংকট জেনেই ওয়েস্ট ইন্ডিজে থাকা ক্রিকেটারদের প্রাধান্য দিতে বাধ্য হয়েছেন নির্বাচকরা। গ্লোবাল সুপার লিগ খেলতে গায়ানায় আছে রংপুর রাইডার্স। সে দলের তিনজন সৌম্য সরকার, আফিফ হোসেন ও রিশাদ হোসেনকে নিয়েছে দল। আর তানজিম হাসান সাকিব গায়ানা ওয়ারিয়র্সে।
যেহেতু ওখানে এখন অনেকে টেস্ট খেলতেছে, তারা কন্ডিশন সম্পর্কে অনেক ভালো জানে। তো এখানে গেলে আমাদের একটা প্র্যাকটিস সেশন আছে, সেখানে আমরা প্র্যাকটিস করবো, বুঝতে পারবো আসলে কীভাবে কীরকম চ্যালেঞ্জ আসতে পারে, এইসব চ্যালেঞ্জ আমাদের কীভাবে ফেস করতে হবে।
সেন্ট কিটসে ৩ ওয়ানডের প্রথমটি ৮ December. Redwan Shueb, Channel 24, Dhaka.